পোকাটা দেখে তো ভিলেজারটা খুশিতে নাচতে শুরু করে। এরই মধ্যে সেখানে উপস্থিত হয়ে যায় সেই ডগটা। সেই ডগটা ভিলেজারটাকে অনেক ভয়ানকভাবে কামড়াতে থাকে। তারপর দেখা যায় সেই ভিলেজারদের তাদের শরীরে অনেক আঘাত নিয়ে সেখানে বসেছিল। তখন অ্যালেক্সকে দেখে ভিলেজাররা ভয় পেয়ে যায়, কিন্তু অ্যালেক্স এসে তাদেরকে বোঝায় যে আমি তোমাদের কিছু করব না, তোমরা নির্ভয়ে থাকতে পারো। সেই দুই ভিলেজারকে নিয়ে স্টিভ ও অ্যালেক্স হাঁটতে শুরু করে। তখন সেই দুই ভিলেজারের সাথীরা স্টিভ ও অ্যালেক্সকে ভয় দেখাতে থাকে, কিন্তু সেই ভিলেজারটা বোঝায় যে এরা ভালো মানুষ, এরা কোনো আমাদেরকে মারবে না। তখন সব ভিলেজাররা স্টিভ ও অ্যালেক্সের সাথে প্ল্যান করে তাদের বাড়িতে যাওয়ার জন্য। তারপর সিন কাট হয়ে একটা ভিলেজারকে দেখানো হয়, সে চোখে রঙিন চশমা লাগিয়ে শুয়েছিল, তার হাতে একটা পচা আলু ছিল। এই রঙিন চশমাটার কারণে সে আলুটাকে দেখতে পায় না। যখন সে চশমাটা খুলতে পারে, দেখতে পায় তার হাতের পচা আলুটা। সে অনেক ভাব নিয়ে একটা পিগের উপরে বসে যাচ্ছিল। তখন সেখানে একটা পাখি তার উপরে হাগু করে দেয়। পিগটা একটা জায়গায় গিয়ে থেমে যায়। তখন সেই ভিলেজারটা দেখতে পায় তাদের বন্ধুদের করুণ অবস্থা। এটা দেখে।